আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনার সাথে শেয়ার করব শিনের হল। শিন থেকে অনেক কিছু পারচেজ করেছি। তো আজকে আমি আপনাদের সাথে আমার সামারের জন্য কিছু ডাইনিং টেবিলের সেট আপ কিনেছি, সেটাই শেয়ার করব এবং এটা বিছানার পর কেমন লাগছে সব কিছু নিয়ে বিস্তারিত থাকবে আজকের ব্লগে। শিন হল দেখতে আমরা সবাই খুব পছন্দ করি। আসলে শপিং করতে, ঘর গুছাতে মেয়েরা কিন্তু খুবই পারদর্শী এবং একজন গৃহিণী পারে তার সুন্দর করে তার ড্রিম হাউসটাকে সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে, তার মনের মতো করে মাধুরী বিছিয়ে তার পুরা বাসাটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে। আজকে চাচ্ছিলাম একটু নতুন করে সামার আসতেছে সামনে, সামারের জন্য এই জিনিসগুলো আমার দরকার। এগুলো আমি গত অক্টোবর নভেম্বরের দিকে কিনেছি, কিন্তু শেয়ার করতে ভুলেই গিয়েছিলাম। ভিডিওটা দেখলাম আজকে গ্যালারিতে পড়ে আছে, ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করে দিই। এই প্রোডাক্টগুলো ছিল প্লাস্টিকের, খুবই কম প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন, কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগে। ছোট ছোট গাছ রাখতে আমার খুবই ভালো লাগে, যেহেতু আমার এদিক সেদিক আমি একটু ডিফারেন্টভাবে বিছাতে পছন্দ করি, এক এক সময় এক একটা কালার দিয়ে আমি সাজাতে পছন্দ করি, তার জন্য এগুলো আমি কিনেছি। এগুলো প্লাস্টিকের, খুবই লাইট ওয়েট। আর তার সাথে আমি নিয়েছিলাম, আমি চাচ্ছিলাম এবারে সামারে আমার ডাইনিং টেবিল একটা থিম দিব লেমনের। তো লেমন আমার অনেক দিন ধরেই কিনবো কিনবো করতেছি, তো ফাইনালি কিনে ফেলেছি। 4টা লেমনের প্লান্ট কিনেছি। এগুলি আর্টিফিশিয়াল লেমন আর প্লাস্টিকের, খুবই সুন্দর। যেহেতু আমার ভিডিও বানাতে হয় অনেক সময় কিচেনের সাইডে অথবা ডাইনিং টেবিলে বা এদিক সেদিকে এগুলো দিয়ে সাজালে কিন্তু ভালোই লাগে। লেমন আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল যে কিনবো কিনবো। ফ্রেশ লেমন গাছ তো আসলে বাসায় হয় না, ছোট ছোট গাছ, তো তার জন্য আমি এগুলো কিনেছি। রিজনেবল প্রাইসের ভিতরে দুটা নিয়েছি, পড়ে যাচ্ছে, ভার হয়ে গিয়েছে। নিচে কিছু দিয়ে হেভি করে নিতে হবে। বাসগুলো খুবই লাইট ওয়েট প্লাস্টিকের, যেহেতু আমার কাছে মার্বেল আছে, ভাবলাম নিচে মার্বেল দিয়ে দিব। আর এগুলো নিয়েছি, এই যে ছোট ছোট মিনি রোজ, এই রোজগুলো খুবই সুন্দর, যে কোনো সময় যে কোনো সাইডে রাখলে খুবই ভালো লাগে। আমার এই কালারটা খুবই পছন্দ হয়েছে। এগুলি সব শিন থেকে নিয়েছি রিজনেবল প্রাইসের ভিতরে। এগুলি আসলে ছোট সাইজ, মিনি সাইজেরই বলবো, খুব বেশি কিন্তু টল না। দেখতেই পারছেন কত ছোট ছোট, কিন্তু এগুলি ডাইনিং টেবিলে, জানলার পাশে বা যে কোনো কোণাতে রাখতে পারেন। এগুলো আমি 4টা নিয়েছি। এগুলো আমার মনে নেই, আপনারা শিন থেকে দেখে নিতে পারেন। খুবই কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন। এগুলো দিয়ে সাজাবো আজকে। আমার মনে হচ্ছে আজকে আমি লেমনটা দিয়ে ডাইনিং টেবিলটা সেট আপ করবো।
আর বাকিগুলো আমি আপনাদের পরে খুলে দেখাচ্ছি। এই যে লেমনের একটা টি ক্লথ নিয়েছি, খুবই সুন্দর, খুবই সফট। আমার এটা তো খুবই পছন্দ হয়েছে, মানে এতটা সফট মনে হচ্ছে যে আমি ব্যবহার না করে এমনি রেখে দিই। এটা অ্যাকচুয়ালি আপনারা টি ক্লথ বা হ্যান্ড ক্লথ হিসেবেও ইউজ করতে পারবেন, হাত মোছার জন্য টাওয়াল হিসেবে ইউজ করতে পারবেন। তো এইগুলি গেল। এটা হলো রানার, যেটা আমি বলেছি একটা লেমন থিমের রানার কিনতে চাচ্ছিলাম, তো এই রানারটা আমি কিনেছি। এটা খুবই সুন্দর একটা ক্রিমি কালারের ভিতরে, অফ হোয়াইট কালারের ভিতরে পেস্ট আর ইয়েলো কালার লেমন দিয়ে এটা করা। এটা আমার কাছে খুবই খুবই ভালো লেগেছে। আর ক্লথগুলো খুবই মানে ওয়াশেবল, কোয়ালিটি not bad. এগুলো আপনারা চাইলে ইউজ করতে পারেন, এগুলো আপনারা অনেক দিন ইউজ করতে পারবেন। আমি তো জাস্ট 3-4 মাস ইউজ করব, তারপর রেখে দিব, কারণ আমার বেশি দিন আবার রানার থাকলে ভালো লাগে না। সাথে আমি কিছু ড্রেস অর্ডার দিয়েছি, সেগুলো আর দেখাবো না, ভিতরে যেগুলো ডাইনিং টেবিলে সেগুলি দেখাচ্ছি। তারপরে আমি আরেকটা অর্ডার দিয়েছি, এটা তো আমার খুবই পছন্দ সামারের জন্য। এটা একটা ফ্লোরা প্রিন্টের, এটা হলো আপনার হাইড্রেঞ্জা ফ্লাওয়ারের। এটা আমার খুবই সুন্দর, বাট এটা ফ্লাওয়ারটা আমার কেনা হয়নি। তো ক্রিমি কালারের ভিতরে এই যে স্কাই কালার, আমার এটা খুবই পছন্দ হয়েছে। আপনারা এগুলো রিজনেবল প্রাইসের ভিতরে আবারও বলছি পেয়ে যাবেন। এগুলো সামারের জন্য কিনেছি, বাসায় মেহমান আসে বা প্রতিদিন ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো। তো আর এখানে বাকি দুটো আমার ড্রেস আর শু আছে, সেগুলো আর এখন দেখাবো না। এখন এগুলোকে আমি সুন্দর করে ডাইনিং টেবিলটা সেট আপ করব। তো সেট আপ করার পর কেমন লাগছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমার শপিং হল আপনাদের দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে এখন সব কিছু রেডি করে নিয়েছি। এখন আমি ডাইনিং টেবিলটার ভিতরে বিছিয়ে দিলাম। আর এই তো দেখতেই পারছেন কীরকম লাগছে, আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। তো একটু ক্যান্ডেলও ধরিয়ে দিলাম। তো ফাইনাল লুক আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ইয়েলো কালার, আমার কিন্তু ইয়েলো কালার খুবই পছন্দ। অনেকে ইয়েলো কালার পছন্দ করেন না, বাট আমার কাছে কিন্তু ইয়েলো, গ্রিন এইসব কালার খুবই ভালো লাগে। খুবই আই ক্যাচ কালার, দূর থেকে দেখা যায়, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই ছিল আমার ছোটোখাটো একটা ডাইনিং টেবিল সেট আপ সামারের জন্য। তো আমি বলবো পারফেক্ট। এটা কিন্তু আমি অনেক দিন ধরে ইউজ করতেছি, আপনারা হয়তো আগে এটা দেখে ফেলেছেন, আমি এটা অনেক জায়গায় ইউজ করেছি। তো ফাইনালি আজকে আপনাদের প্রথম ভিডিওটা এটাই আগে দেওয়ার কথা ছিল, দিতে অনেক লেট হয়ে গিয়েছে, I am so sorry. তো যাই হোক, সুন্দরভাবে অর্গানাইজ করে নিলাম, একটু ক্যান্ডেল ধরিয়ে নিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।
তো এই হলো লেমনগুলো, খুবই সুইট অ্যান্ড কিউট, ছোট ছোট লেমন। তো আমি অনেক সময় রান্নার কাজে আমার রান্নার ব্লগে শেয়ার করি, মানে থাকে এটা। তো এই হলো ফাইনাল লুক টেবিল সেট আপটা। যাই হোক, তয়লাটা দুটা কেনার কথা ছিল, টি ক্লথ, এটা একটা, এটা আমি এখন রেখে দিব আমার ওভেনে। আর দেখতে খুবই ভালো লাগবে, গেস্টরা যখন আসবে তখন দেখতে বা নিজের কাছেও দেখতে খুবই ভালো লাগে। ভুল করে একটা নিয়ে নিয়েছি, আরেকটা হয়তো পরবর্তীতে নিব যদি মনে থাকে, শপিং করি SHEIN থেকে। তো আরেকটা জিনিস কিনেছি, সেটা আপনার সাথে শেয়ার করব। SHEIN থেকে কখনোই আমি জুয়েলারি কিনি না। তো এখানে দেখেন প্যাকেটের কি অবস্থা, এতগুলোই ওপেন হয়েছে, এগুলোই এখন ক্লিন করতে হবে। বাসায় প্রচুর কাজ, এখানে ড্রেস আছে। তো এই থামের এই রিংটা আমি কিনেছি SHEIN থেকে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এটা আমার অনেক পছন্দ হয়েছে। তো আমি প্রথমবার কিনলাম, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। নতুন নতুন ভিডিও আর ব্লগ দেখতে হলে পেজটাকে ফলো।